মিস করে ফেলেছি। ওয়াও, দেখছো দেখছো ওই যে বোকা। এই
বিয়ের মধ্যে ভালো লাগার একটি দিন হচ্ছে হলুদের দিন। হলুদের দিন কিন্তু অনেক বেশি মজা হয় আর অনেক বেশি ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল Tohfa's world থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে ফলো দিয়ে রাখবেন। হলুদের জন্য এরকম কেক আমি কখনোই বানাইনি, আগে হলুদ থিমের কেক বানিয়েছি, বাট এই থিমটা এত বেশি সুন্দর ছিল। যেই বর ছিল, বরের জামার মানে পাঞ্জাবির যে কালারটা ছিল, কোটির যে কালারটা ছিল, ওই কালারের ইডিবল পিক দিয়ে করা খুবই বড় একটা কেক ছিল। এটা প্রায় দুই পাউন্ডের উপরে, মানে আড়াই পাউন্ডের মতো কেকের ওজনটা ছিল। আর খুবই সুন্দর ছিল। উপরের পিকটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, একদম সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস হয়ে গিয়েছে। আর সন্ধ্যার পর চলে গিয়েছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা খুবই সুন্দর করে সাজিয়েছে। তো আজকে আমরা হচ্ছে ছেলে পক্ষ, আসলে হলুদটা একদিনই করা হয়েছে, দুই দিন করা হয় না। এখন তো হলুদের যেই অনুষ্ঠানটা করা হয় একদিনই করা হয়, ছেলে মেয়ে একসাথে বা ছেলের বাড়িতে বা মেয়ের বাড়িতে আলাদা করে করা হয়। তো একদিনই করা হয়েছিল। আমি আর তফা গিয়েছিলাম প্রথমে। তো যেয়ে দেখি অনেক বেশি গান বাজনা, তারপরে সবাইও ছিল, যেহেতু শীতের রাত অনেক মানুষ ছিল আর অনেক মানুষ চলেও গিয়েছিল। এত রাতের বেলা তো আর সবাই এখানে মানে এতক্ষণ বসে থাকবে না, বাট ভিতরে কিন্তু ওইরকম ঠান্ডা ছিল না, চারদিকে অনেক আটকানো ছিল, তো এই কারণে ভালো লাগতেছিল। আর বিয়ে বাড়িটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। বিয়ে বাড়ির এক কালার যে লাইটিংটা করা হয় গোল্ডেন কালার, ওই লাইটিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আতশবাজি ফুটানো হবে, আমরা সবাই চলে আসছিলাম দেখার জন্য। আতশবাজির শব্দগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তফা অনেক ভয় পাচ্ছিল, বাট একটু পরে ঠিক হয়ে গিয়েছিল। আর যেহেতু মিউজিক হচ্ছিল এই কারণে আমি এখানে রিয়েল সাউন্ডটা ওইটা আমি অ্যাড করতে পারছি না। তো অনেক বেশি ভালো লাগতেছিল আর সবাই চলে আসছিল আতশবাজি দেখার জন্য, আর খুবই ভালো লাগতেছিল দেখতে। তফা প্রথমে এসে স্টেজে উঠে গেছে, আর ওখানে অনেক বেবিরা ছিল, আসলে সবাই অনেক বেশি ডান্স করতেছিল। আর গানের শব্দ পেলে তো তফা নাচা শুরু হয়ে যায়। যদিও আমি শাড়ি পরিয়ে নিয়ে আসি নাই, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল। এই ঠান্ডার মধ্যে শাড়ি পরলেও ঠান্ডা লেগে যাবে। আমি নিজেও শাড়ি পরি নাই, অনেক বেশি ঠান্ডা ছিল। শাড়ি পরার প্ল্যান ছিল, বাট ঠান্ডার কারণে আর পরা হয়নি। তো এসে দেখি সব বাচ্চারা ডান্স করতেছিল। আসলে বিয়ে বাড়ি সবচেয়ে বেশি এনজয় মনে করেছিল এই বাচ্চারা। বাচ্চারা এত বেশি নাচানাচি করছিল আর অনেক বেশি সুন্দরও লাগছিল মাশাআল্লাহ সবাইকে। এই বয়সটাই হচ্ছে আনন্দের বয়স, কোনো টেনশন নেই, কত আরাম, কত নাচ গান, কত ভালো লাগে। তো এরই মধ্যে আমার কেক নিয়ে প্রথম এন্ট্রি শুরু হয়ে গিয়েছে। মানে হলুদের আরেকটা জিনিসও ভালো লাগে, সামনে যেই ডেকোরেশন করে দেওয়া হয় এত সুন্দর সুন্দর করে, ওইগুলা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা যেহেতু বসেছিলাম ওইরকম ভিডিও করতে পারিনি, বাট আমি বসে বসে ভিডিও করতেছিলাম। সবাইকে এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, আর শাড়িটাও অনেক বেশি মানিয়েছে। আসলে এরকম কালারের শাড়ি হলুদে অনেক বেশি ভালো লাগে, হলুদ কালার বা এরকম মিক্সড কালারের শাড়ি। তো ওদের জলপাই কালার শাড়ি ছিল আর খুবই সুন্দর লাগতেছিল সবাইকে। তো সবাই এক এক করে নিয়ে আসছে, আর সবাই এক কালার শাড়ি পরলে বা এক কালার পাঞ্জাবি পরলে হলুদের অনুষ্ঠানে আসলে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন আমার কেকটা কত বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর এখানে আরেকটা কেকও ছিল, বাট আমার কেকটা বেশি সুন্দর ছিল বলেন তাই না? আর সবাই অনেক বেশি পছন্দ করেছিল আর টেস্টও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর সব কিছু কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো একটু পরেই আমাদের বর এন্ট্রি করবে। আর এই যে বাচ্চারা সবাই অনেক বেশি এনজয় করতেছিল, মানে আমি ওদের দিকেই তাকাইছিলাম যে শাড়ি পরে কি সুন্দর ডান্স করতেছিল। তোফাকে শাড়ি পরে নিয়ে আসলে ও বেশি খুশি হতো, বাট ঠান্ডার জন্য আমি নিয়ে আসি নাই, ঠান্ডা লেগে যাবে। আর এদিকে মানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা করেছিল। তো এর মধ্যে বড় চলে আসছে। বর আসার সময় আমি আসলে সামনে থেকে ভিডিও করতে পারি নাই, যেহেতু আমি সামনের দিকে বসেছিলাম। আর সবাই মিলে এক কালার পাঞ্জাবি, তারপর একদম নেচে গিয়ে বরকে নিয়ে আসছে। আসলে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে সুন্দর মিউজিকও হচ্ছিল, বাট আমি এখানে কপিরাইট ইস্যুর জন্য অ্যাড করতে পারছি না। সারাক্ষণই বক্স বাজাচ্ছিল, মানে মিউজিক চলতেছিল, আর সবাই নেচে গিয়ে একদম নিয়ে আসছে। তো আমাদের বরকে আমি দেখাচ্ছি জুম করে, আমি বসেই ভিডিও করছিলাম, তো জুম করে বরকে দেখাচ্ছি। বরকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। বাই the way, বর কিন্তু আমার ক্লাসমেট, আমার ফ্রেন্ডও হয়, আবার দেবরও হয়। তো এই যে বর, বরকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। দেখেন বরের যেই কোটিটা পরেছিল পাঞ্জাবের উপরে, সেম কিন্তু আমার কেকের উপরে ছিল, মানে ছবি দিয়ে বলেছিল এডিবল পিক দিয়ে করা হয়েছে, এই কারণে একদম ম্যাচিং হয়ে গিয়েছে আর খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে এদিকে বাচ্চারা খুবই সুন্দর করে ডান্স করতেছিল। আর এখানে চা ছিল, রং চা ছিল, তারপর হচ্ছে ফুচকা ছিল আনলিমিটেড, সবাই খাচ্ছিল। শীতের মধ্যে রং চাও কিন্তু ভালো লাগতেছিল খেতে। আর তফাও বলতেছিল হলুদ দিবে, বাট এখানে যাওয়ার পর আর দেয়নি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ হলো। আল্লাহ হাফেজ।